বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের কেমন লাগলো নতুন বছর উপলক্ষে এখানকার Serbia উদযাপন ভিডিও কিরকম লাগলো সেটা তো আপনারা জানান নেই কমেন্টে, তো জানান সবাই। তো আজকে ভিডিও নিয়ে আসলাম একটা গুরুত্বপূর্ণ, যে আপনারা অনেকেই বলেন যে এখন কি Serbia র ভিসা দিচ্ছে, এরকম প্রশ্ন অনেকেই করেন। তো আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা। তো আমার সাথে আছে অনেক ইন্ডিয়ান, জাস্ট তিন চার দিন হয়েছে আসছে, তার এক সপ্তাহ আগে আরও তিনজন আসছে। তো তাদের সঙ্গে আজকে দেখা করাবো আপনাদের সঙ্গে, আর তারা কিভাবে আসলো একটু জানার চেষ্টা করব। তো আমি এখন আছি এক রাস্তায় আছি, দেখেন এখানে যাচ্ছি আমি, যারা চার পাঁচ দিন আগে আসছে যারা, তাদের রুমে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো এখানকার কোম্পানিগুলো রুমগুলো কীরকম দেয়, রুমগুলো কীরকম দেয়, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা কীরকম দেয় কোম্পানিগুলো, সেগুলো আপনাদেরকে দেখাবো আজকে। তো চলেন ভিডিও দেখতে থাকেন, আর দেখা হচ্ছে সেখানে গিয়ে। তো এই তো বন্ধুরা চলে আসলাম এদের রুমে, কি সুন্দর দেখতেছেন। এখানে দেখেন কাপড় রাখার জন্য লকার আছে, খুবই সুন্দর। এখানে সাথে কিচেন, ফ্রিজ আছে সবকিছু রাখার জন্য। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। এখানে বেডরুম দেখেন, দুজন থাকার জন্য বেড কোম্পানি দিয়েছে এগুলো সব। এখানে হল রুম, টিভি আছে, ওয়াইফাই আছে, থাকে দুটো বেড আছে সাথে, এখানেও দুজন থাকতে পারবে। এটা বাথরুম, বাথরুমটা খুব সুন্দর দেখেন। এটা এখন নিজেদের নিজেরা সাফ সুতরা রাখে নিজেদের। তো বন্ধুরা আপনারা যে বলেছিলেন ইন্ডিয়ানরা ভিসা পাইছে কিনা, নতুন করে এখন ভিসা দিচ্ছে কিনা সার্বিয়ানরা, তো দেখেন আমার পেছনে আছে পাঁচজন এরা। তো মমতা কেমন আছে বলো?
হ্যাঁ ভালো।
আর বলো তো তোমার আসা কতদিন হলো? দাও
হ্যাঁ, সাত দিন হয়ে গেছে।
সাত দিন হয়ে গেছে, নতুন করে আসছে এরা। আরো এদের আগে আরো চারজন আসছে। তো এখন নতুন করে ভিসা দিচ্ছে, মানে দিচ্ছে, কোনোদিন বন্ধ হয়নি ভিসা দেওয়া। মাঝখানে সেপ্টেম্বর মাসটা এমবাসির কাজ বন্ধ থাকার কারণে কিছুদিন কাজ বন্ধ ছিল, সেই জন্য একটু লেট হয়েছে। তো তোমাদের চার মাস প্রসেসিং লেগেছে না?
হ্যাঁ, চার মাস লাগে লেগেছে ভাই।
তো এখন কেমন লাগছে Serbia?
হ্যাঁ, ভালো লাগছে, এখানকার মানুষ সব থেকে ভালো, সুন্দর।
তো আরো দেখো এই যে আরো এরা পাঁচজন আসছে, তার এদের এক সপ্তাহ আগেই আরো চারজন আসছে। তো এখন এরা ডিউটিতে যাচ্ছে, আর আমি এদের রুমে গেছিলাম, অনেক সময় এদের সাথে কাটালাম। এটা এখন ছুটি সেন্টারে, তো ঠিক আছে, এরা এখানে কাজ করে। তো বন্ধুরা আপনাদের জন্যই ছিল এই ভিডিওটা। আপনারা অনেকে বলে থাকেন যে Serbia ভিসা দিচ্ছে কি না, অনেকে বলে ভিসা দিচ্ছে না, বন্ধ নাকি। তো সেই বিষয়ে আপনাদেরকে জানানোর ছিল আর কি, আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা জেনেছেন, বুঝতে পেরেছেন। তো Serbia থেকে লোক আসতেছে, ভিসা দিচ্ছে, অনেকে আসছে। আমি বললামই এক সপ্তাহ আগে চারজন আসছে, আরও এক দু চার পাঁচ দিন আগে চারজন আসছে। তো এরকম আসতেই আছে লোক, এখনও ভিসা দিচ্ছে। তো আপনাদের জানানোর জন্যই এই ভিডিওটা ছিল, আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন। আর একটা কথা বন্ধুরা, যে আপনারা অনেকেই মনে করে আছেন যে Serbia তে গিয়ে অন্য দেশে পালিয়ে চলে যাব, তো তারা যে এগুলো যারা ভাবছেন তারা আসবেন না। আমি বলবো Serbia তে আসবেন না, কারণ আপনাদের জন্য আরও দেশের নাম খারাপ হয়, পরবর্তী যারা আসবে তাদেরও প্রবলেম। তো এটাই বলবো আর কি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, বাই বাই।